আপনি আমার হইয়া থাইকা যাইবেন কইতে কইতে কখন যে ছাইড়া গেলেন আমি টেরও পাইলাম না। এই একখান ভুল ধারণা লইয়া আমি কতগুলো দিন কতগুলো মাস আপনার লগে কাটাইয়া ফেলছি। এই কঠিন দুনিয়ার বাস্তবতার মঞ্চে আপনি একজন পাক্কা অভিনেত্রী। আপনি এমন অভিনয় করলেন যে আমি ধইরাই নিছিলাম আপনি আমারে ভালোবাসেন। আপনিও তো আমারে কম যত্ন করেন নাই, রাইতের পর রাইত জাইগা আমার লগে কথা কইতেন, টোল পরা ওই গালের সুরেলা কণ্ঠে আমারে কইতেন ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তাইলে এসব কি মিথ্যা ছিল? এমন কইরাও অভিনয় করা যায়? ছাইরা যখন যাইবেন এমন মিছা ভালোবাসার অভিনয় করলেন কেন? কেন আমার এমন ভাইঙা চুইরা ভালোবাসলেন আপনি? কি দোষ আছিল আমার? আমি কি তাইলে ধইরা নিমু আপনারে ভালোবাসাই আমার সবচেয়ে বড় ভুল আছিল?
दिल को ठिकाने दे, नए बहाने दे।